কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। আরেকটি নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেরি না করেই শুরু করা যাক। বরবাদ প্রমোশন কবে বা বরবাদের সেকেন্ড লুক কবে আসবে, এই বিষয়ে আপডেট কবে আসতে পারে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোনো টিজার আসছে না কেন বা কবে আসবে? Hello viewers, first motion poster পেলাম, তারপরে কিন্তু বরবাদের আর কোনো সেকেন্ড লুক আমরা দেখতে পেলাম না। কিন্তু কেন এত দেরি? তাহলে কি দরদের মতন এরকম হচ্ছে বরবাদ নিয়ে? এমনটি প্রশ্ন অনেকের ভিতরে। প্রমোশন ঠিকঠাক হচ্ছে না বা গাফিলতি আছে, কবে আমরা দেখতে পাবো, এরকম একটি প্রশ্ন বিভিন্ন জন বিভিন্নভাবে প্রকাশ করছে। যে বরবাদের টিম কেন কন্টেন্ট দিচ্ছে না, তাদের কি এখনো কিছু রেডি হয়নি, তাদের কি ইচ্ছা এ বিষয় নিয়ে, তাদের কি প্ল্যানিং করছে, তাদের চিন্তা ভাবনা, বরবাদ প্রমোশন কি ধরনের হবে। হ্যালো ভিউয়ার্স, আমি বরবাদ নিয়ে খুবই খুবই এক্সাইটেড। কারণ দেখেন, বরবাদ ব্লকবাস্টার হোক, কারণ বরবাদ আমাদের মেগাস্টারের ছবি, পুরো বাজেটের মেহেদী হাসানের প্রথম ছবি করলেন শাকিব খানের সাথে, তার বড় পর্দার ছবি বা প্রডিউসারও নতুন। আমি চাই এই ছবিটি ব্লকবাস্টার হোক। যেটা জানতে পারলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট অফ the আগামী 4 থেকে 5 দিনের ভিতরে আমরা borbaad teaser দেখতে পাবো, এটা কনফার্ম। বরবাদ টিমের তরফ থেকে একটি অ্যানাউন্স আসতে চলেছে যে আপনারা খুবই আনন্দিত হবেন। এর পরবর্তী কোনটি ড্রপ করবে, অনেকেই আপনারা আশা করছেন যে পরবর্তীতে কোন লুকটি আসতে পারে বা আসতে চলেছে, এরপরে কি টিজার ড্রপ করবে। আমার ধারণা সম্ভবত টিজার আসবে। হ্যাঁ ভাই, ঠিক শুনছেন। এবং কলকাতায় যে সকল টেকনিশিয়ান ডিপার্টমেন্ট কাজ করছেন তাদের কাছ থেকে পাওয়া, তো এ মাসের শেষের দিকে তারা নেক্সট কন্টেন্ট আপলোড করবে, এটাই তারা এখনো পর্যন্ত ফিক্সড আউট করে রেখেছে। এবং বরবাদ টিম প্রচুর কষ্ট করে যাচ্ছে। শুধু তাই না, গোটা cinema তৈরির জন্য অনেকটা কাজ এগিয়ে গেছে ভাই। এখন বাকি অংশটা কাজ চলছে, টেকনিশিয়ান মিলে কাজ করছে এবং পুরো তদারকি করছেন ডিরেক্টর মেহেদী হাসান ভাই। এখন তাণ্ডব নিয়ে আলোচনা একটি বেশি চলছে, কারণ রিসেন্টলি শাকিব ভাই যেহেতু একটি সাইনিং করেছে, তো সেটা নিয়ে আলোচনা চলবেই। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আলোচনা হচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করি যেহেতু তাণ্ডব বরবাদের পরের cinema, তাদের কন্টেন্ট যখন শুরু করবে তখন কিন্তু শুধু বরবাদ নিয়ে আলোচনা হবে। আর বরবাদ টিম কিন্তু চেষ্টা করে যাচ্ছে, যেমন ফার্স্ট লুকটা যেমন দিয়েছিল তার থেকে ভালো কিছু দেবে। তারা কিন্তু তাদের প্রমিস রাখতে পেরেছিল। বরবাদের যে ফার্স্ট লুক যেভাবে প্রেজেন্ট হয়েছিল, যেভাবে ডিরেক্টর মেহেদী হাসান ভাই আমাদের সামনে এনেছিলেন মেগাস্টার শাকিব খানকে, আমরা এর আগে কখনো দেখিনি। এরপরে যে কন্টেন্টে তারা ড্রপ করবে সেই কন্টেন্টে হতে যাচ্ছে বিশাল কিছু। যখন সোশ্যাল মিডিয়াতে আসবে আর তখন দেখবেন। এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।